আসসালামু আলাইকুম আমি লাইভ এই গাউন টা সুযোগ পাইনি এই কারণে আপনাদের জন্য ভিডিও মেক করছি রাফিউজ এর জন্য যারা একটা গাউন খুঁজছেন তাদের জন্য এই গাউন টা খুবই ভালো ডাবল পার্টি একটা গাউন প্রাইস অনলি পঁচিশশো টাকা পড়ছে কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি ভিতরে একটা এক্সট্রা মেটেরিয়াল দেওয়া আছে পরে ওইটা খুবই কমফোর্টেবল ভাবে সারাদিন পরে থাকতে পারবেন হাতের পোর্শানে এভাবে হচ্ছে একটা প্যাটার্ন ওয়ার্ক করে এখানে একটা বাটন দেয়া হয়েছে বাটনটা খুলে আপনি উজু করার সময় উজু করে ফেলতে পারবেন প্রমোড এর পোর্শনে আমরা কোনোরকম বেল্ট অথবা ফিতা দেইনি নিচের দিকে কিন্তু কুচি দিয়ে লং ফ্রিল দেওয়া হয়েছে পঁচিশশো টাকা প্রাইস পড়ছে আমাদের চারটা সাইজ আছে আমাদের কাছে যারা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করবেন নিচের দিকের ফ্রিলটা আমি একটু দেখাই দিব এই হচ্ছে নিচের দিকের ফ্রিলটা হ্যাঁ কুচি দিয়ে নিচের দিকে ফ্রিলটা করা আছে চারটা সাইজ আমাদের কাছে আছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল যার যে সাইজটা দরকার আমরা স্ক্রিনশট নিয়ে হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করে দিব এটার সাথে অনেক টাইপের হিজাবই আপনি পড়তে পারবেন যেমন আমি পরেছি একটা পেস্তা কালারের হিজাব এটার সাথে অলিভ কালারও পড়তে পারবেন এটার সাথে আপনি যদি একটু অরেঞ্জিস অথবা আপনি যদি একটু টু কাইন্ড অব ব্রিক্রেট টাইপের কালার হিজাব পড়তে চান বিক্রেট কালারের হিজাব ভালো লাগবে ব্ল্যাক কালার হিজাব ভালো লাগবে অনেক টাইপের হিজাব কিন্তু আপনি এটার সাথে পড়তে পারছেন যারা যারা নিবেন আপনার স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন অনলি পঁচিশশো টাকা প্রাইস পড়ছে আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ